এক বালক রাস্তার পাশে বসে কাঁদছিল। তার জামা ছেঁড়া, পায়ে জুতা নেই, হাতে একটি শুকনো রুটি। একজন ধনী ব্যক্তি সেখানে দিয়ে যাচ্ছিলেন। বালকটির দিকে তাকিয়ে তিনি থমকে গেলেন। তিনি বললেন, বালক, তুমি কাঁদছ কেন? বালকটি তাকিয়ে বলল, চাচা, তিনটি প্রশ্নের উত্তর আমার জানা নেই, তাই কাঁদছি। ধনী ব্যক্তি বলল, কি প্রশ্ন তোমার বাবা, আমাকে বল। বালকটি বলল, আল্লাহ যদি দয়ালু হন তাহলে আমি এত কষ্টে আছি কেন? আমি এত নামাজ পড়ি কিন্তু আমার দুঃখ কমে না কেন? ধনী লোকেরা তো নামাজ পড়ে না, তারা সুখে আছে কেন? ধনী লোকটি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বললেন, চলো আমি তোমাকে তিনটি গল্প বলি। এক নম্বর, মক্কার আবু জাহাল এবং আল্লাহর হাবিবের দিকে লক্ষ্য করো। আবু জাহালের ধন সম্পদ, সন্তান সন্ততি কী বা না ছিল, কিন্তু আল্লাহর হাবিবের দিকে তুমি দেখো, দুনিয়ার ধন সম্পদ না থেকেও তিনি পুরো বিশ্বজাহানের বাদশা। দুই নম্বর, যে ছাত্র পড়াশোনা করে কিন্তু নাম্বার না পেয়েও সে জ্ঞানী, ঠিক তেমনি তোমার নামাজও এমন, আজ ফল না মিললেও মিলবে কোনো একদিন। রাজার কাছে সব আছে, তবুও কিন্তু তার ঘুম নেই, কাঠুরের কিছু নেই, তবুও তার মুখে হাসি। যার মনে আল্লাহ আছেন, শান্তি আছে তারই সাথে। বালক এবার মুচকি হেসে বলল, আজ বুঝলাম আমি গরিব না, আমার মনে আল্লাহ আছেন, এটাই আমার সবচেয়ে বড় ধন।